আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটা ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার ডিবেকার মেশিন। আপনারা অনেকে মুরগির ঠোঁট কাটার জন্য একটি ভালো মানের মেশিন খুঁজছেন আপনাদের ফার্মের জন্য। আপনাদের ফার্মে আপনারা আর চাচ্ছেন না যে বাইরে থেকে মেশিন ভাড়া এনে আপনারা ব্যবহার করতে। আপনারা কিন্তু কিছু টাকা বাড়িয়ে আপনারা একটি মেশিন কিনলে কিন্তু এই মেশিনটি কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের ফার্মে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে জানাবো, এই মেশিন সম্পর্কে ধারণা দিব। যারা একটি ভালো মানের ডেবেকার মেশিন চাচ্ছেন, মুরগির ঠোঁটও কাটতে চাচ্ছেন, মুরগির ঠোঁট ছেঁকাও দিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই মেশিনটি দেখতে পারেন। তো তারাই যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিবেকার মেশিন বলা হয়। এটির দ্বারা সোনালী মুরগি, লেয়ার মুরগি, ডিম দেওয়া মুরগির ঠোঁট কাটা হয়, ঠোঁট ছেঁকা দেওয়া হয়। অনেকে আছে এই মেশিনগুলো নিজের ফার্মের জন্য কিনে নেয়। তো আপনারা এই মেশিন দ্বারা মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্লেডটি আছে, এই ব্লেডটির সাহায্যে ঠোঁট কাটা ছেঁকা হয় এবং একটি ব্লেডের সাহায্যে কিন্তু আপনারা 18 থেকে 20 হাজার মুরগির ঠোঁট কাটতে পারবেন অনায়াসে। এর পরবর্তীতে ব্লেড চেঞ্জ করতে পারবেন, আবার ব্লেড চেঞ্জ করে নতুন ব্লেড লাগিয়ে কিন্তু আপনারা আবারও কাজ করতে পারবেন এবং নতুন ব্লেড আমাদের কাছেই আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে আলাদাভাবে আমাদের থেকে নতুন ব্লেড কিনে নিতে হবে। তাছাড়া ঠোঁট কাটার জন্য কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে এরকম একটি করে পাদানি দিয়ে দিই। এই পাদানির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়। এবং মেশিনের সাথে আপনারা আরও যা যা পাবেন, পেয়ে যাবেন এই ধরনের ফেস পেয়ে যাবেন। এই ফেসটি থাকছে হচ্ছে এখানে, যেহেতু আমাদের এই মেশিনটি ফেস সিস্টেম মেশিন, আপনি দেখা যায় আপনি কাজ করছেন এবং আপনার বাসায় ভোল্টেজ বাড়িয়ে দিয়েছে, সেক্ষেত্রে মেশিনটি অফ হয়ে যাবে, ফেসটি কেটে যাবে। তো এক্সট্রা ফেস দিয়ে দিব, এক্সট্রা ফেস আপনি লাগিয়ে আবার মেশিন অন করে ফেলতে পারবেন, তাতে সমস্যা হবে না। আপনার মেশিনের কয়েলে ভিতরে যে কয়েলটি থাকবে, কারেন্ট বাড়িয়ে দিলে সে কয়েলটি পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেগুলো মেশিনে ফেস থাকে না, সেই মেশিনগুলো কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এবং আপনারা আমাদের এই মেশিনের সাহায্যে কিন্তু মুরগির বুঝে, মুরগির বয়স বুঝে আপনারা কিন্তু বড় ছোট মুরগি দেখে কিন্তু আপনারা ঠোঁট কাটার বা ছেঁকার ক্ষেত্রে আপনারা কিন্তু মেশিনে হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। ছেঁকার ক্ষেত্রে এখানে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে 1 থেকে 5 পর্যন্ত। এবং আপনারা মেশিনের সাথে আরও পাবেন হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 5 বছরে কোনো ধরনের সমস্যা হলে আমরা মেশিন ফ্রি সার্ভিস করে দিব। এবং নেওয়ার মানে আজকে আপনি মেশিনটি অর্ডার করলেন, নেওয়ার পর থেকে 1 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। 1 মাসে কোনো ধরনের প্রবলেম হবে, মেশিন দিয়ে নতুন একটি মেশিন নিয়ে যাবেন। 5 বছরে কোনো সমস্যা হবে, আমরা মেশিনটি ফ্রি সার্ভিস করে দিব, সার্ভিস চার্জ লাগবে না। 5 বছরে কোনো সার্ভিস আমরা করে দিব, কিন্তু কোনো পার্টস পাতি চলে গেলে সেটি আপনাদের বহন করতে হবে। এবং আমাদের মেশিনে কিন্তু পিছনে ফ্যান সিস্টেম আছে, দেখছেন কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। প্রতিটা মেশিনের পিছনে কিন্তু কুলিং ফ্যানের ব্যবস্থা থাকে। তো কুলিং ফ্যানের কাজ হচ্ছে আপনি দীর্ঘক্ষণ আপনার ফার্মে অনেকগুলো মুরগির ঠোঁট কাটতে বসেছেন এবং আপনার মেশিনটি কিন্তু টানা ব্যবহার করলে কিন্তু যেহেতু হিট হবে, কয়েল চলবে, তো সেক্ষেত্রে কিন্তু মেশিন কিন্তু গরম হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ফ্যান সহ মেশিনগুলো কিন্তু পিছন দিক দিয়ে বাতাসটি টেনে বের করে দেওয়া হবে। তো মেশিন কিন্তু শুরু থেকে আপনার মেশিনটিকে ঠান্ডা রাখার চেষ্টা করবে এই কুলিং ফ্যানটি। তো কুলিং ফ্যানের কারণে আপনি দীর্ঘক্ষণ এই মেশিনটি ব্যবহার করতে পারছেন। তো আমাদের এই মেশিনে এটি একটি ওয়ারেন্টি কার্ডও এবং 5 বছর ওয়ারেন্টি দেখছেন, এবং কিভাবে মেশিনে ব্যবহার করতে হবে, ঠোঁট কাটতে হবে, এবং এখানে সকল কিছুই কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা মেশিনের সাথেই পেয়ে যাবেন একটি ক্যাটালগ পেয়ে যাবেন, ফেস পেয়ে যাবেন এক প্যাকেট, একটি পাদানি পেয়ে যাবেন এবং আপনারা মেশিনটি পাবেন। এবং এক্সট্রা ব্লেড প্রয়োজন হলে আপনাদের কিন্তু এক্সট্রা ব্লেড আমাদের থেকে কিনে নিতে পারবেন। আমাদের কাছে অরিজিনাল এক্সট্রা ব্লেড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং মেশিনগুলো এই ধরনের কার্টুনের মধ্যে যায়। আর আমাদের এই মেশিনটি হচ্ছে ভার্সন 4 মেশিন, কুলিং ফ্যান সহ ভার্সন 4 মেশিন। এবং আমাদের এই মেশিনগুলো আপনারা নিশ্চিন্তায় দীর্ঘদিন আপনাদের ফার্মে ব্যবহার করতে পারবেন। এবং মেশিনটির মধ্যে দুটি কালার হয়, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, একটি সবুজ এবং একটি ব্লু কালার। তো যাদের যেই কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের ফার্মে একবার এই মেশিনটি নিয়ে আপনারা কিন্তু দীর্ঘক্ষণ কাজ করতে পারেন এবং আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন। বা তাছাড়া যারা সরাসরি এসে দেখে নিতে চান, সরাসরি এসে নিতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন আসতে হবে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা মেশিনগুলো এসে সরাসরি এসে দেখে নিতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সরাসরি নাম্বারে কল করে মেশিনের বিস্তারিত জেনে, মেশিনের মূল্য জেনে আপনারা কিন্তু মেশিনটি অর্ডার করলে আমরা মেশিনগুলো সাথে সাথে সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ারে বুকিং করে দিব। আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে মেশিনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের নিকট যে সুন্দরবন কুরিয়ার আছে জেলা পর্যায়ে মেশিনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো যারা অনলাইনে মানে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, জননী কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা অবশ্যই কল করবেন। কল করে মেশিনের মূল্য জানবেন এবং আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। আপনারা মেশিনটি হাতে পাওয়ার পরে সুন্দরবন কুরিয়ার বাকি টাকা দিয়ে মালটি তুলে নিতে পারবেন। এবং যারা এই সরাসরি এসে নিতে চাবেন তারা সরাসরিও কিন্তু আমাদের ঠিকানা মতন এসে নিতে পারবেন। তো আপনারা একটি ভালো মানের মেশিন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন। আর দেরি না করে আপনারা চলে আসুন আপনাদের ফার্মের জন্য একটি ভালো মানের ডিবেকার মেশিন নেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।